आज ज काल তুমি যাই বা কহ যাওয়ার সময়ে দেখে বেঁচে গো তোমার সবই রইল পোহরে যাওয়ার সময় দেখে বেঁচে গো আজ না হয় কাল তুমি যাই বা কহ যাওয়ার সময় দেখে বেঁচে গো তোমার সবই রইল পোহরে যাওয়ার সময় দেখে বেঁচে গো দাদা গেল না না গেল কেউ এলো না ফিরে সবারি যাইতে হবে গো ভাই অন্ধকার কবোরে সবার যাইতে হবে গো আজ না হয় কাল তুমি যাই বা পরে যাওয়ার সময় দেখে বেঁচে গো তোমার সবই রইল পড়ে যাওয়ার সময় দেখে বেঁচে গো ঘর করলা বাড়ি করু চলো গাড়ি করে ঘর করলা বাড়ি গাড়ি করে হঠাৎ আজরা সামনে খাড় গো চলো অন্ধকার কব হঠাৎ আজরাইন সামনে খাড় গো আজ না হয় কা। তুমি যাই বা কহবরে যাওয়ার সময় দেগে বেঁচে গো তোমার সবই রইল পড়ে যাওয়ার সময় দেগে বেঁচে গো আজরাইল বলবে আর দেরি নয় চলো তারাহা কোহরে কোনো কথা শুনিবে না গো নিবে নিয়ে যাটা ছিড়ে কোন কথা শুনিয়ে বেনা গো আজরাইল বলবে ও ভাই তুমি চলো তারা কোহরে কোনো কথা শুনিয়ে না গো তোমায় নিবে ক নিয়ে যাটা ছিড়ে কোন কথা শুনিবে না গো না হয় কাল তুমি যাই বা রে যাওয়ার সময় দেগে বেঁচে গো তোমার সবই রইল পোহড়ে যাওয়ার সময় দেগে বেঁচে গো ছেলে মেয়ে বলবে বাবা কি ভাবে যাও ছেডে বাবা বলে ডাকবো কারে গো ও বাবা এ ভব সংসারে বাবা বলে ডাকবো কারে গো আজ না হয় কাল তুমি যাই বা বহু যাওয়ার সময় দেখে বেঁচে গো তোমার সবই রইল পড়ে যাওয়ার সময়ে দেখে বেঁচে গো